চট্টগ্রামের আনোয়ার কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াজাতকরণের অঞ্চলে একটি শ্রমিক পরিবহনকারী বাস উল্টে অন্তত ১০ জন শ্রমিক আহত হয়েছেন। দুর্ঘটনাটি ঘটে আজ বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে KEPZ-এর দৌলতপুর গেটের কাছে। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি দৌলতপুর গেট এলাকায় পৌঁছালে একটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে ভেতরে শ্রমিক থাকা শ্রমিকদের মধ্যে হুড়োহুড়ি ও ধাক্কাধাক্কি সৃষ্টি হয় এবং অন্তত ১০ জন আহত হন। আহতদের সঙ্গে KEPZ-এর নিজস্ব হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। কয়েকজনের মতে হাতে, পায়ে ও মাথায় আঘাত লেগেছে বলে জানা যায়। শ্রমিক নুরুল নাহার জাহান সবকিছু খুব হঠাৎ ঘটে এটি বলেন। বাসটি উল্টে গেলে আমরা চিকিৎসা করতে থাকি, পরে সবাই মিলে আহতদের হাসপাতালে নিয়ে যাই। ঘটনার বিষয়ে জানতে চাইলে KEPZ-এর সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মুশফিকুর রহমান জানান, চট্টগ্রাম শহরের দিকে যাচ্ছিল এমন একটি শ্রমিকবাহী বাস উল্টে যায়। কয়েকজন শ্রমিক আহত হয়েছেন এবং তাদের চিকিৎসা আমাদের হাসপাতালেই দেওয়া হচ্ছে।